নমস্কার, আমি শ্রী সৌমিক জ্যোতির্বিদ বলছি। আপনারা স্ক্রিনে যে রত্নটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে বার্মিজ পার্ল, অর্থাৎ বার্মা মুক্ত। বিভিন্ন প্রজাতির মুক্ত বর্তমানে পাওয়া যায়, যেমন হচ্ছে ভেনেজুয়েলা পার্ল পাওয়া যায়, সাউথ সি পার্ল পাওয়া যায়, ইন্ডিয়ান পার্লও পাওয়া যায় এবং বসরাই মুক্ত যেটি খুব রেয়ার এবং বহু মূল্যবান, সেটিও খুব রেয়ার কিন্তু পাওয়া যায় কিছু কোনো কোনো জায়গায়। কিন্তু মোটামুটিভাবে এখন একটু ভালো মুক্ত যারা নিতে চান, অনেক সময় যারা বসরা কিনতে পারেন না তারা বার্মিজ মুক্ত পড়তে পারেন। স্ক্রিনে আপনারা যে মুক্তটি দেখতে পাচ্ছেন এটি অত্যন্ত উন্নত প্রজাতির বার্মিজ মুক্ত। তো আমরা চলুন ম্যাগনিফাইং গ্লাসের মাধ্যমে কিছু এর বিশেষ বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নেব। তো বার্মিজ মুক্তোর মধ্যে দেখবেন কোনো কখনো শেপ, যে বার্মিজ মুক্তোর শেপ সেটি কিন্তু সম্পূর্ণ রাউন্ড পাওয়া কিন্তু খুবই মুশকিল, একদম পাওয়া যায় না বলা যাবে না হয়তো, কিন্তু এটা খুবই রেয়ার। মানে মোস্ট অফ the cases কি এখানে যে শেপটি পাওয়া যায় সেটা কিন্তু মনের মতো হয় না, আমরা যেরকম রাউন্ড শেপ চাই সেরকম কিন্তু হয় না। যদি রাউন্ড শেপ পান যার মধ্যে কোনো রকম মানে ম্যাগনিফাইং গ্লাসের সাহায্যে যদি দেখা যায় যে লেন্স স্কিনের যদি হয়, তাহলে এটা কিন্তু বার্মিজ মুক্ত নয়। এটা হতে পারে যে আপনি ফেক মুক্ত পারচেস করছেন বা অথবা অন্য কিছু পারচেস করছেন। চলুন ম্যাগনিফাইং গ্লাসের সাহায্যে আমরা একটুখানি দেখে নেওয়ার চেষ্টা করি। দেখুন, যখন আমরা ম্যাগনিফাইং গ্লাসের সাহায্যে দেখছি এই বার্মিজ মুক্ত, তো কতটা আসছে আমি জানি না, তো আমি চেষ্টা করছি। তো এই বার্মিজ মুক্তোর মধ্যে দেখবেন একটা গোল্ডেন হিউ, অর্থাৎ গোল্ডেন স্কিনের ওপর একটা গোল্ডেন আভা কিন্তু দেখা যাচ্ছে এবং একটা রেনবো এফেক্ট আছে। এটা যখন সূর্যের আলোয় ধরা হবে এর ওপর কিন্তু একটা রেনবো এফেক্ট পড়বে, ঠিক আছে? বিভিন্ন রকম কালার কিন্তু এর স্কিনের ওপর পড়বে। তো এটা থেকেই মানে এটা প্রতীয়মান হয় যে এটি একটি বার্মিজ মুক্ত এবং খুবই উন্নত প্রজাতির মুক্ত। এছাড়াও দেখুন এই মুক্তের শেপটা যদি আপনাদের দেখাই, দেখুন এই মুক্তের শেপটা দেখুন কিন্তু সমান নয়, কোথাও একটুখানি ব্যাঁকা আছে, কোথাও অসমান আছে স্কিনটার ওপর, এবং কোথাও কিছু কোনো কোনো জায়গায় দেখবেন হালকা হালকা মানে ডেন্ট টাইপের আছে। তো দেখুন এগুলো এই স্কিনের মধ্যে ভাঁজগুলো দেখতে পাচ্ছেন, এই এগুলোই প্রতীয়মান করে। এই জায়গাটা দেখতে পাচ্ছেন হালকা গোল্ডেন একটা হিউ আছে। তো এগুলোই প্রমাণ করে এটি হচ্ছে একটি উন্নত প্রজাতির বার্মিজ মুক্ত, দেখতে পাচ্ছেন আপনারা। এবং এটাকে যদি আমি লাইটের মাধ্যমে টেস্ট করি, এর মধ্যে কিন্তু কোনো সে অর্থে কোনো নিউক্লিয়াস কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে? এটি কিন্তু ন্যাচারালি গ্রো করে এবং এটি সামুদ্রিক মুক্ত। তো এই ধরনের মুক্ত পড়লে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু চন্দ্রগ্রহের জন্য যদি আপনারা এই মুক্ত ব্যবহার করেন অবশ্যই উপকৃত হতে পারেন। অবশ্যই যে কোনো রত্ন ধারণ করার আগে আমি সর্বদাই যেটা বলি, আপনারা অবশ্যই কোনো অভিজ্ঞ জ্যোতিষী মহাশয়ের পরামর্শ নিয়ে নেবেন। এতে আপনাদের সঠিক রত্ন চয়নে কিন্তু সুবিধা হবে এবং সেই রত্নটি কাজ করবে বলেই বিশ্বাস। নিজেদের মতামত অনুযায়ী যদি পড়েন, অনেক ক্ষেত্রেই দেখা যায় রত্নটি কাজ করলো না বা কোনো কোনো ক্ষেত্রে ম্যালিফিক এফেক্টও দিয়ে দিতে পারে। সেক্ষেত্রে রত্ন ধারণের পূর্বে অবশ্যই অভিজ্ঞ জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। গ্রহরত্ন এবং অ্যাস্ট্রোলজি সম্পর্কে এবং আধ্যাত্মিক বিষয় সম্পর্কে আপনারা যদি আরও জানতে চান তো অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন অথবা আমার ফেসবুক পেজটিও আপনারা ফলো করতে পারেন। অনেক তথ্য এখান থেকে আপনারা জানতে পারবেন। নমস্কার।